আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আজকে আসছি হচ্ছে বালুঘরায়, বালুভরা বাজারে সকাল সকাল চলে আসলাম। এখানে নাকি ভালো মাছের বাজার হয়, আসলে নদীর মাছ, কারণ এই বাজারের পাশেই কিন্তু নদী। আর আজকে হাটের দিন, আজকে বুধবার। আর এইখানে কিন্তু একদম স্পেশাল দই পাওয়া যায়, সেই সাথে অনেক কিছু। এই যে দেখুন তাল নিয়ে বসে আছে। এই যে দেখেন নদীর মাছ, কারণ সব টাটকা টাটকা মাছ। ভাই, এগুলো কোন নদীর মাছ? হাসাইগাড়ি বিলের। হাসাইগাড়ি বিলের মাছ চলে আসছে এখানে।
অনলাইন কম থেকে জন্য বেশি থাকে।
আপনাকে এগুলা মাছ কোন জায়গার?
চল্লিশ টাকা।
হাসাইগাড়ি বিল, একদম টাটকা মাছ। আমাদের এই নদীর মাছ পাওয়া যায় না। আমরা এখন আছি বালুভরা বাজারে, আর বালুভরা বাজারে কিন্তু এই দই মিষ্টিগুলো আসলে অনেক ভালো। আসলে কি পাওয়া যায় না এখানে, এখানে সব পাওয়া যায়। পানের দোকান, সব টাটকা টাটকা সবজি। চাচা মূলা কত করে?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। এই পাশে শাকসবজি বিক্রি হচ্ছে, আর এই পাশে হচ্ছে শাকসবজির বীজ বিক্রি। সকল ধরনের বীজ পেয়ে যাবেন বালুভরা বাজারে। নারিকেল, গুড় কি নেই, সব আছে। ওই যে দই, বালুভরা বাজারের দই দেখে একটু তোলেন তো দাদা, দই ভালো হবে?
দই ভালো হবে দাদা? হ্যাঁ,
ভালো ভালো বড় নেবেন না ছোট নেবেন না?
কত করে গেলেন?
বড় না ছোট?
ছোটগুলা কত, বড়গুলা কত?
ছোট একশো ষাট টাকা নিলাম, পড়বে তিনশো বিশ টাকা।
একশো ষাট, তিনশো বিশ। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু একটা দই নিয়ে নিলাম, কারণ বালুঘরা আসছি আর দই খাবো না তা কি করে হয়। আমরা দই নেওয়ার সাথে সাথে যে এখানে আবার আর এক দাদা আসছে ঘোল দই নিয়ে। দাদা একটু উঠান তো,
এগুলো নেবেন না বড় নেবেন?
বড় গুলান কত, ছোট গুলান কত?
এটা দুইশো, এটা দুইশো তিরিশ, এটা পড়বে হলো একশো চল্লিশ।
আচ্ছা,
তিন সাইজের দই আছে, একই দই পাতিল আছে তিন সাইজ।
দই টই সব নিয়ে নেওয়া হয়ে গেছে। মানে দই নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু মানে বালুঘরা আসছি, দই না নিলে হয়। আবার দই নেওয়ার সাথে সাথে দেখলাম ঘোল দই চলে আসছে। ঘোল দই বলতে ওটা একদম পাতলা দই, মিষ্টি টিষ্টি কিছু নাই, মানে অনেক মজা। আর এই বাজারে মানে সকাল সকালই বাজারটা লেগে যায়, অনেক মানে সব কিছু পাওয়া যায়। আর মাছ তো একদম দেখলেনই, অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। আর এই বাজারটা কিন্তু একদম নদীর পাশে। এই হাটে আরো বেশ কিছু জিনিস পাওয়া যায়। আপনারা জাল নিতে চাইলে জাল নিতে পারবেন, মাছ ধরার জন্য জাল, এখানে জাল আছে, জাল কিনবেন, পাশেই নদী আছে, মাছ ধরবেন। আর এই যে দেখেন কবুতরের বাচ্চা কলা, ঠিক এই পাশেই নদী, এই পাশেই নদী। আর এই যে জাল, এই যে দেখেন। আমরা একটু নাস্তা টাস্তা করি এই যে এই দোকানে।
বন্ধুরা, আমরা এই বালুভরা বাজারে আসছিলাম। বালুভরা বাজারে এসে আমরা দেখতে পেলাম যে এখানে দই বানায় না, দইয়ের যে ঠিলাগুলো পাওয়া যায় আর কি, এগুলো বানাচ্ছে আমাদের বৌদিরা। আপনারা কত বছর হলো এই কাজ করতেছেন?
মেলায় বছর হচ্ছে।
মানে বংশ পরম্পরায় চলে আসতেছে নাকি?
হুম, হ্যাঁ।
কত সুন্দর করে বানাচ্ছে দেখেন। এগুলো তো আবার পোড়া লাগবে নাকি?
হ্যাঁ,
এখনো হয়নি মনে হয়।
এখনো হয়নি, এরা কেবল কান্দা হলো, তারপরে যেন শক্ত করে নিয়ে যান ওই ধরুন।
ও ও আচ্ছা, এই যে ওখানে আমাদের আর একটা বৌদি বানাচ্ছে, দারুণ। প্রিয় বন্ধুরা, আপনাদের কিন্তু আজকে বালুভরা ঘোরায় দেখালাম। বালু ভরা, বালু খরা না, বালু ভরা। এই বালু ভরা আপনাদের আজকে ঘুরিয়ে দেখালাম যতটুকু পারলাম আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।